আগামী পরশু থেকে রাজ্যের জেলায় জেলায় স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে ঝোড়ো হাওয়াও বইতে পারে। এবার প্রাক বর্ষায় স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হবে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত।
পশ্চিমবঙ্গের প্রায় সবকটি জেলাতেই, সবকটি জেলারই বিভিন্ন জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং কিছু ঝোড়ো হাওয়া এবং কিছু কিছু জায়গাতে মেনলি উত্তরের যে জেলাগুলোতে, দার্জিলিং, কালিম্পং, ওই জেলাগুলোতে আপনার তুষারপাতেরও সম্ভাবনা আছে। এই বছরের যে গরমের গরমকালটাতে আমাদের দেশে মোস্ট অফ the প্লেসে মোস্ট অফ the প্লেসে আপনার গরমের ইন্টেন্সিটিটা অ্যাবাভ নর্মাল থাকবে এবং ম্যাক্সিমাম টেম্পারেচারটা মোস্ট অফ the প্লেসে আপনার অ্যাবাভ নর্মাল থাকবে এবং কিছু কিন্তু ম্যাক্সিমাম ম্যাক্সিমাম টেম্পারেচার কিছু কিছু জায়গাতে বিলো নর্মাল থাকলেও থাকতে পারে, কিন্তু মিনিমাম টেম্পারেচারটা কিন্তু মোস্ট অফ the জায়গাতে আপনার অ্যাবাভ নর্মাল থাকবে।